জয় শ্রীরাম। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের নিকট যে ভিডিও তুলে ধরতে চলেছি তা শ পার্সেন্ট সত্য। বন্ধুরা, যদিও জানি আমি কোনো বিশেষ জ্ঞানী নই, তাছাড়া মিথ্যা উৎসাহ দিয়ে কাহারও নিকট নিজেকে মহান বানাতে চাই না। আমি যা বলবো বা বলতে চলেছি তা ভালো হোক কিংবা মন্দ হোক, সত্য বলবো। এই ভিডিও দেখার পর আশা করি আপনারা আপনাদের জীবনের দর্পণ যখন দেখবেন তখন নিশ্চয়ই ভাববেন এটা সত্য কথা। বন্ধুরা, মানুষের জীবনে ন্যায়, ধর্ম এবং পরোপকারিতাই হলো সব থেকে শ্রেষ্ঠ ধর্ম। হয়তো আমি এই বর্তমান সময়ের হিসাবে মনকে গড়ে তুলতে পারিনি, কিন্তু ধর্মের দিক দিয়ে আমার শরীরের কনকন পরিপূর্ণ। আমার জীবনে আমি ছোট ছোটোবেলা থেকেই এমন সংস্কার পেয়েছি যে ধর্মের প্রতি আমার অনুরাগ অত্যন্ত প্রবল। আমি রামায়ণ, মহাভারত, বিষ্ণু পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, সারাবলী, পদ্মাবলী, গীতা আদি আমাদের হিন্দু মহাকাব্য পাঠ করে তা সব আমার হৃদয়ে অঙ্কিত করে রেখেছি। তাই আমার সুখ দুঃখ কোনো কিছুতেই আমার অন্তরাত্মাকে ঠেস পৌঁছাতে পারে না। বন্ধুরা, বর্তমান সময়ে এই সব মহাকাব্যের কথা কেউ শুনে না বা কারো পড়ার বা জানার ইচ্ছে নেই। তাই হয়তো জীবনে আগে বাড়ার জন্য সর্বদা ঠোক্কর খেয়ে আছড়ে পড়ছে। শিশুদের প্রথম পাঠশালা তাদের গৃহেই হয়, কারণ গৃহে মা বাবা আর গুরুজনরা তাদের এই সব ধর্মগ্রন্থের কথা শুনিয়ে তাদের জীবনে সংস্কার ভরে দেয়। তাই আগে চলে তারা সবার প্রিয় হয় আর সত্য মিথ্যা জানার জ্ঞান তাদের শিশুবেলা থেকেই হয়ে ওঠে। প্রিয় mesh রাশির বন্ধুরা, আমাদের মধ্যে বারো rashi বিদ্যমান, আর এই রাশির জন্যই সবার জীবনশৈল আলাদা আলাদা হয়। গ্রহ নক্ষত্র হিসাবে আমাদের জীবনের ফলাফল ধার্য করা হয়। বন্ধুরা, এই বারো রাশির মধ্যে সর্বপ্রথম এবং সৎ ও অভিমানী rashi হলো mesh rashi. তাই তো mesh রাশির জীবনধারা আর সকল রাশির থেকে ভিন্ন। তাদের ধর্মের প্রতি অগাধ বিশ্বাস, পূজাপাঠ করা তাদের আদর্শ। তারা কখনো কাহাকেও মন্দ বলতে পারে না। হাজার দুঃখের মাঝেও তারা অন্যের দুঃখ দূর করার জন্য সবার আগে সবার আগে আসে। বন্ধুরা, আপনারা হয়তো বুঝতেই পারছেন যে আপনাদের প্রকৃতিও এই ধরনেই এই ধরনের, কখনো কারো কষ্ট দেখলে থাকতে পারেন না। যথাসাধ্য তার সহায়তা অবশ্য করবেন। নিজের থাকা থাক বা না থাক, অন্যের কষ্টে আপনাদের প্রাণ কেঁদে ওঠে। আপনারা mesh রাশিওয়ালা হন, তাই নিজের দিকটা দেখতেই চান না, মানে এই ভাবেন যে পরের উপকার করা পরম ধর্ম। তাই তাই দেখবেন সদা সর্বদা অনেক অনেকে কোনো না কোনো জিনিসের আশা নিয়ে মেষ রাশির জাতক মানুষদের নিকট পৌঁছে যাবে। তারা জানে কি, যদি একটা রুটি থাকে তাহলে মেষ রাশির জাতকরা সেটারও সকলে মিলে ভাগ করে খাবে, কাহাকেও উপেক্ষা করবে না। তাই তারা সর্বদা গরিবের বন্ধু হয়ে যায়। তারা মিথ্যা কথা বলতে পারে না, যত কঠোর হোক না কেন তারা সত্য বলতে ভয় পায় না। মেষ রাশিওয়ালা সর্বদা ভাবে মানুষের ভালো করলে ভগবান তাদের ভালো অবশ্যই করবেন, কারণ প্রত্যেক মানুষ বা প্রত্যেক প্রাণীর মধ্যে ভগবান বিরাজমান। বন্ধুরা, এটা সত্য যে হাজার গুণ থাকা সত্ত্বেও আপনারা জীবনে সুখী হতে পারেন নাই, তাই হয়তো মাঝে মাঝে বিচলিত হয়ে ওঠেন, কারণ মন মনকে কেউ ধরে রাখতে পারে না। অনেক সময় হয়তো মেষ রাশিওয়ালার ভাবেন, এত পূজা পাঠ ধর্ম করে কি ফল পেলাম, জীবন সংগ্রামে কেবল হেরেই গেলাম, কখনো সুখী হতে পারলাম না, না ধন আছে, না অর্থ আছে, না ভালো ঘর আছে, না গাড়ি আছে, না ভালো চাকরি আছে, কি নিয়ে সুখী হব? কিন্তু মেষ রাশির বন্ধুরা, এ দুঃখ আপনারা ত্যাগ করে দেন, অল্পতে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। আপনাদের ধন আর না থাকলেও নিজের এক বিশ্বাসী পরিবার আছে, যারা সর্বদা সুখে দুঃখে আপনাদের সাথ দেবে। রোগশয্যার পাশে মা বাবা এবং ভাই বোন সকলের ভালোবাসা এবং প্রার্থনা আপনাদের সুস্থ করে তুলবে, মানে এক পরিবার আছে। আর যাদের নিকট গাড়ি আছে, বাড়ি আছে, ধন অর্থ আছে, চাকর বাকর আছে, তাদের কোনো পরিবার নেই, তারা সকলেই স্বার্থী, কেউ কাহারও দুঃখে এক ফোঁটা চোখের জলও ফেলবে না। আমার আদরণীয় মেষ রাশি, আপনারা আপনাদের কমেন্ট আমি পড়ি, আপনারা সর্বদা হতাশ হয়ে থাকেন, কিন্তু আমার ভাই, আমার পুত্র, আমার বন্ধু মেষ রাশিগণ হতাশ হবেন না। জানেন তো, এক ছোট প্রদীপের আলো যেমন গৃহে উজালা দেয়, সেইরূপ প্রতি প্রদীপের নিচস্থান একদম অন্ধকার ভরে থাকে, মানে প্রদীপের নিচের নিচটা একদম অন্ধকারে ভরে থাকে। প্রদীপ নিজে অন্ধকারে থেকেও পরের জীবনে প্রকাশ দান করে। আমার প্রিয় মেষ রাশিগণ, আপনাদের জীবনও সেরূপ। সকলের দুঃখ দূর করতে গিয়ে আপনারা নিজেরা কাঙাল হয়ে যান, এর জন্য মন খারাপ করবেন না। রাত্রির ঘোর অন্ধকার মুছে প্রাতের সূর্য উদয় হয় আর দিন আলোকিত হয়ে ওঠে, সেরূপ আপনাদের জীবনও আলোকিত অবশ্যই হবে। ধৈর্য রাখুন। জানেন তো, এটা কলিযুগ, কেবল এতে কেবল অন্যায় রাজ করবে। মেষ রাশি কোনো কারণে অন্যায়ের সাথ দেয় না, তাই ধৈর্য রাখুন, একদিন সময় আসবে। যারা লোককে ঠকিয়ে অর্থের গোদামে বসে থাকে, সমাজ তাদের যতই মান দেখা দেখ না কেন, দূর থেকে দেখে বলবে, ওই দেখো ঠগ আসছে, মানুষের রক্ত শোষণ করে আজ ধনের মালিক হয়ে গেছে। কিন্তু mesh rashi, আপনাদের দেখে কেউ সেরূপ আঙ্গুলি উঠাবে না, শ্রদ্ধায় অবশ্য নমস্কার করে মাথা ঝুঁকাবে। mesh রাশিগণ, আপনারা তো জানেন স্বয়ং বিষ্ণু পৃথিবীতে জন্ম নিয়ে সুখী হতে পারেন নাই, কেবল দুঃখই সয়ে গেছেন। তা না হলে কাল রাম রাজা হবে, আর আজ তাকে বনে যেতে হলো। এসব গ্রহ নক্ষত্রের চাল এবং পূর্বকর্মের ফল। রামরূপী বিষ্ণু কণ্টকাকীর্ণ পথে খালি পায়ে স্ত্রী এবং ভাইয়ের সহিত চোদ্দ বছর বনবাস জীবন কত দুঃখ কষ্টের ভিতর দিয়ে কাটিয়েছেন। কোথায় অযোধ্যা আর কোথায় শ্রীলঙ্কা, তারা পায়ে হেঁটে এসেছেন। কত কাঁটা বেঁধেছে পায়ে, কত রক্ত ঝরেছে, তবুও চলা থামে না, এগিয়ে চলেছেন। কারণ পিতৃসত্য পালন মানে ধর্মের পথে এগিয়ে যাওয়া। আর একদিকে দেখুন স্বর্ণলঙ্কার অধীশ্বর এবং ত্রিভুবন বিজয়ী রাবণ গর্বে মাথা উঁচু করে সিংহাসনের উপর উপবিষ্ট হয়ে কদাচার করে চলেছেন। mesh rashi বন্ধুরা, আপনারা তো জানেন অহংকারী রাবণের অন্তে কি দশা হয়েছিল। সীতাহরণ করার জন্য সমূলে নষ্ট হয়ে গেছিল বা গেল। কথায় বলে না, এক লক্ষ পুত্র যার সোয়া লক্ষ নাতি, একজন না রহিল বংশে দিতে বাতি। আর দেখুন আমাদের রামচন্দ্র রাবণ মানে দুষ্টকে বধ করে সীতা উদ্ধার করে চোদ্দ বছর পিতৃসত্য পালন করে অযোধ্যায় ফিরে এলেন। আর নিজ রাজ সিংহাসনে উপবিষ্ট হয়ে প্রজা পালন করতে গিয়ে নিজের স্ত্রী সীতারূপী লক্ষ্মীকে ত্যাগ করে আমাদের নিকট পুরুষোত্তম রূপে অমর হয়ে রইলেন। অত mesh rashi, আপনারা দুঃখিত হবেন না, সময় ঘুরতে থাকে। আজ যে রাজা কাল সে ফকির, আর আজ যে ভিখারি কাল সে রাজা হতে পারে। এসব কর্মের ফল। আর আপনারা যে কর্মপথে ন্যায় ন্যায়সঙ্গত ন্যায়সঙ্গতের সহিত আগে এগিয়ে যাচ্ছেন, তার ফল অবশ্যই পাবেন। তবে তবে জানেন mesh রাশিগণ, মনুষ্যের পূর্বজন্মের কর্মের ফলও এ জীবনে প্রাপ্ত করতে হয়। যদি পূর্বজন্মে কোনো ভুল হয়ে থাকে, তার ফল ভগবান মনুষ্যকে সর্বপ্রথম দেন, তারপর তার বর্তমান জীবনের ফল তো অবশ্যই দেবেন। তাই mesh রাশিগণ, আপনারাও বর্তমানে পূর্বজন্মের ফল প্রাপ্ত করছেন, এরপর এই বর্তমান সময়ের ফল অতি অবশ্যই পাবেন। দুঃখ কষ্ট দারিদ্রতা সব দূর হয়ে যাবে আর এক সুখী জীবন প্রাপ্ত করবেন। mesh রাশির বন্ধুরা, এবারও হয়তো আপনারা কমেন্টে লিখবেন, বর্তমানে কষ্ট সহ্য করে ভবিষ্যতে ভালো হওয়ার আশা কে করে? না বন্ধুরা, এটা মিথ্যা। জানেন তো, আমরা স্বয়ং বাসি রাখা বস্তুগুলি সর্বপ্রথম খেয়ে ফেলি, কারণ আর একদিন হলে এ খাবারগুলি নষ্ট হয়ে যাবে, কাল পুনঃ ভালো খাবারগুলি খাবেন, তাই নাকি? সেরূপ বর্তমানে আপনাদের যে সহ্য শক্তি এবং দৃঢ়তার মধ্যে হার হবে তা আপনারা মেনে নিতে পারবেন, কিন্তু সুখের পর দুঃখ হলে তা সহ্য করতে পারবেন না। তাই বন্ধুরা, আপনারা বর্তমানে দৃঢ়তার সঙ্গে এবং ভাগ্যের সঙ্গে লড়াই করে একদিন অবশ্যই বিজয়ী হবেন। আর এই সময়ের সুখ শান্তি গৌরব চিরদিনের জন্য রইবে। তবে দুঃখ কেন, আগে এগিয়ে চলুন, জীবনের জয়যাত্রা অবশ্যই হবে। আমার প্রিয় mesh rashi, আপনারা অন্য সকলের থেকে ভিন্ন। আপনারা নিজ কর্ম কর্মফল অবশ্যই পাবেন, কারণ সুন্দর এই মানব জনমে করহ করুণা দান, যত দেবে কভু নাহি ফুরাইবে, কভু নাহি হবে ম্লান। অত বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এর পরের ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় সীতারাম, আর ভিডিও কেমন লাগলো সেটাও আমাকে জানাবেন। ধন্যবাদ। জয় শ্রীরাম।